আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সিভিল সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। আমরা আজকে আমাদের জরুরি মিটিংয়ের একাংশে এখন আলোচনা, পরামর্শ, বিভিন্ন মামলা মকদ্দমা, মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের কাছে আবেদন করে, সে আবেদনের প্রেক্ষিতে আমরা চুলসেরা বিশ্লেষণ করে যেটা প্রশাসনকে সুপারিশ করা দরকার সেটা প্রশাসনে আমরা পাঠিয়ে দিই, অর্থাৎ যেটা থানায় পাঠানো দরকার সেটা থানায় পাঠিয়ে দিই, এবং আমাদের আইনজীবী প্যানেলের মাধ্যমে যেটা বিজ্ঞ আদালতে মামলা হিসাবে উপস্থাপন করা হয় সেভাবেই আমরা চিন্তা ভাবনা করি। অর্থাৎ fish follows the river, fisherman follows the fish. মাছ সবসময় নদীকে অনুসরণ করে আর জেলে সবসময় মাছকে অনুসরণ করে।
মাছ
তো সুতরাং এক জায়গায় একভাবেই শুধু সমাধান নয়, যেটা যেখানে সমাধান হতে পারে। কোনো কোনো সমস্যা আছে স্থানীয় পর্যায়ে আমরা একটা সালিসি ব্যবস্থার মাধ্যমে কি হ্যাঁ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, এবং শহর এলাকায় ও পঞ্চায়েত কমিটির মাধ্যমে যারা সুধীজন থাকেন, গুণীজন থাকেন, বিজ্ঞজন থাকেন, তাদের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
হুম অনেক সমাধান হয়।
তো সুতরাং সমস্যা থাকলে সমাধান হবে, সমস্যাকে এড়িয়ে পথ চলা যাবে না, সমস্যাকে ধারণ করেই সমস্যার ভিতরেই সমাধান রয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট মানবাধিকার নেতা, কেন্দ্রীয় মানবাধিকার নেতা, আমাদের প্রিয় এনামুল হক মামুন সাহেব।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা,
তো সুতরাং আমাদের আজকে অনেকগুলো জরুরি মিটিং, তারপরেও আমরা আপনাদের সামনে এসেছি যে অন্তত কি যোগাযোগ থাকুক, রক্ষা করি।
রক্ষা করি।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।